এবার আসি একটা নতুন সাগরে, সেটা হচ্ছে শিশু সাহিত্য। এই ভদ্রলোক যে মেলাঙ্কলিয়া নিয়ে ডিল করছে, ক্ষয়ের মতন একটা উপন্যাস লিখছে, সে এরকম একটা অদ্ভুতুড়ে পৃথিবী পেল কোথার থেকে?
কারণ আমার পৃথিবীটা ছিল মানে it was an adult, totally adult world. তো আমাকে দিয়ে প্রথম লেখায় শক্তি, আমাকে বললো তুই একটা লিখে দে, আমাকে একটা গল্প দে। আর দূর, তোর কাগজে কী লিখবো, ও বাচ্চাদের কাগজে আমি লিখতে পারবো না। আমাকে বলে সে দে না, দে না বলে সে খুব ইয়ে ধরলো আমাকে। চোর বলে একটা গল্প ওখানে লিখে দিলাম। তারপরে আবার বলেছিল যে তুই আমাকে ক্যাশিয়াস দে নিয়ে এটা লিখে দে। ক্যাশিয়াস মোহাম্মদ আলী। হ্যাঁ, নীরেন্দা একদিন, তখন নীরেন্দা সম্পাদক আনন্দমেলার, বাড়িতে এসছেন, আমাদের বাড়িতে খাবার নেমন্তন্ন ছিল।
মোহাম্মদ আলী।
সে যাওয়ার সময় আমাকে বলে যে একটা গল্প দিবি? আমি বললাম যে কিসের গল্প? বলে আনন্দমেলা, আনন্দমেলা লিখতে পারবো না, বাচ্চাদের গল্প লিখতে পারি না। ওই চেষ্টা করে দেখ না, মনে পড়ছে যতদূর গল্পটা বিধু দারোগা, একটু হাসি টাসি আছে। থার্ড গল্পটা ছিল গন্ধটা খুব সন্দেহজনক। ওইটা ছাপা হওয়ার পরে একটা বেশ জনপ্রিয়তা হলো আর কি। তখন উনি আমাকে এসে বললেন এবার তুই একটু উপন্যাস টেক ধারাবাহিক। আমার মাথায় হাত, কি রে? তো ওটা আমি ঠিক করলাম যে মজা টজা করে দিচ্ছি। মজা করতে করতে লেখা হচ্ছে ওই তোমার মনোজদের অদ্ভুত বাড়ি।
মনোজদের অদ্ভুত অদ্ভুত বাড়ি।
প্রতি বছর উপন্যাস দিতে হচ্ছে, এই করে এত কাজ।
এবং আমাদেরও পূজাবার্ষিকী কিনতে হচ্ছে।
<laughs>